Hello everyone, welcome welcome to Adda two four seven Bengali official YouTube channel. I D O অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে রিক্রুটমেন্ট, সেই পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা করে দিল W B P S C, West Bengal Public Service Commission. আজকে তাদের আগামী যতগুলো পরীক্ষা নেবে, যত রকম পরীক্ষা ডাব্লিউবিপিএসসি নিয়ে থাকে, সেই পরীক্ষার ডেট বা ক্যালেন্ডার কিন্তু ঘোষণা করে দিল। তার মধ্যে সব থেকে প্রথমে যে পরীক্ষা হতে চলেছে, যে পরীক্ষার জন্য তোমরা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে বসেছিলে, সেই পরীক্ষা হচ্ছে আইডিও, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের চাকরি, যেটা একটা সম্মানীয় পদ, যেটা একটা যেটা একটা ভালো জায়গা আছে, যেটা একটা ভালো Salary আছে, এরকমই একটা কিন্তু রিক্রুটমেন্ট, এরকমই একটা কিন্তু পদ আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। তার এক্সাম ডেট ঘোষণা করলো W B P S C, West Bengal Public Service Commission. কবে হতে চলেছে এই পরীক্ষা? সেভেন্টিন্থ টোয়েন্টি সেভেন জুলাই, সাতাশে জুলাই কিন্তু হতে চলেছে পরীক্ষা। আর বেশি দিন দেরি নেই। আমরা সকলেই জানি গত মাসে অর্থাৎ ডিসেম্বরের চব্বিশ তারিখে, ডিসেম্বরের চব্বিশ তারিখে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর রে কি হলো না ইন্ডিকেটিভ নোটিফিকেশন বার করেছিল ডাব্লিউবিপিএসসি আইডিও পরীক্ষার, এবং জল্পনা কল্পনা চলছিল যে খুব বেশি দেরি করবে না এইবার, যেহেতু সামনে ভোট, আমরা সকলেই জানি। আর এই যে সুযোগটা ভোটের জন্য তারা দিচ্ছে, এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আমি ডিটেলস এই বিষয় নিয়ে যাব, কবে ফর্ম ফিল আপ হতে পারে, যোগ্যতা কি, বয়স কি, Exam Pattern থেকে শুরু করে syllabus, salary, জব রোল সবটা আলোচনা করব। তার আগে একটা নাম্বার বলছি, নোট করে নাও, যারা আইডিওর জন্য প্রিপারেশন নিচ্ছ বা যে কোনো ডাব্লিউবিপিএসসির যে কোনো পরীক্ষার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে একটা গ্রুপ লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। Eight double one six double two four eight four eight, eight double one six double two four eight four eight. Okay, চলো তাহলে কি প্রথমে আমরা জানবো এই আইডিও ব্যাপারটা কি, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এটার কাজ কি। দেখো, যেমন আমাদের বিডিও হয় ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ব্লকের ডেভেলপমেন্ট করবে, উন্নতি সাধন করবে, এরকম একজন অফিসার। ঠিক সেই রকম পশ্চিমবঙ্গ রাজ্যের যে শিল্প আছে, সেই শিল্প কি, পশ্চিমবঙ্গ রাজ্যের যে শিল্প আছে সেই শিল্প শিল্পের উন্নতি, ছোটখাটো কুটির শিল্প থেকে শুরু করে বস্ত্র শিল্প, বিভিন্ন শিল্পের উন্নতি সাধনে যেসব অফিসাররা কাজ করে তাদেরকে বলা হয় আইডিও, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যে শিল্পের উন্নতি ঘটায়।
তো এই জব রোলে এই পদে কিন্তু নিয়োগ হবে, যার যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট। তুমি যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন করলেই, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে যে কোনো স্ট্রিমে যে কোনো সাবজেক্টে পাশে গ্র্যাজুয়েট করলেই তুমি এর যোগ্য। তাছাড়া গ্র্যাজুয়েট ছাড়াও অনেকে মনে করে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হওয়ার জন্য আমাদের কি ইঞ্জিনিয়ারিং করতে হবে, আমাদের কি টেকনোলজি সম্পর্কে জানতে হবে? অপশন অর আছে, দেখো তুমি শুধু গ্র্যাজুয়েট হতে পারো অথবা ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা, একদম বেসিক ডিপ্লোমা, অথবা টেকনোলজিতে ডিপ্লোমা যদি যদি থাকে তাহলে তাহলে তুমি এই পদের জন্য যোগ্য। ওকে, চল হলো এডুকেশনাল কোয়ালিফিকেশন। বয়স কত তোমার? উনচল্লিশ বছর বয়সের মধ্যে তোমায় যদি তোমার যদি বয়স হয়, আমরা জানি বয়সের বয়স কিভাবে দেখতে হয়, তো উনচল্লিশ বছর বয়স পর্যন্ত যাদের বয়স তারাই কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল, এই পরীক্ষায় বসতে পারে। এরপরে যদি আমরা দেখি যে এসটি এসসি, সেখানে দেখব আমরা দেখব যে পাঁচ বছরের ছাড় আছে, তারপর তিন বছরের ছাড়, ওবিসি, এগুলোর এগুলো আছে, যে ছাড় যে সাবসিডি দেওয়া হয় বয়সের ক্ষেত্রে সেগুলো তো আছে। Exam Pattern, তাহলে বয়স তো আমরা দেখলাম, এক্সাম কিভাবে হয়? এক্সাম দেখো দুটো ভাগে হয়, একটা হচ্ছে একশো নম্বরের একটা পরীক্ষা হয় যেটা এমসিকিউ বেসড, তাতে মার্কস থাকে একশো, একশোটা এমসিকিউ থাকে, তাতে মার্কস থাকে একশো। তুমি এই পরীক্ষায় কোয়ালিফাই করলে তোমার কি হবে, ইন্টারভিউ, তারপরে তুমি রিক্রুট। এখানে প্রিলি মেন্স এরকম ব্যাপার নয়। যদিও একটা কথা মনে রাখো, এখানে কিন্তু তুমি মিসলেনিয়াস লেভেল বা ডাব্লিউবিসিএস লেভেলের কিন্তু তুমি Salary পাবে প্রায় ওই সমতুল্য তোমার এই জব রোল বা জায়গা বলা যেতে পারে, কিন্তু এখানে প্রিলি মেন্সের ব্যাপার নয়, শুধু একটা পরীক্ষা। Syllabus কি? Syllabus টা একটু বুঝে নাও। দেখো এই যে একশো মার্কস, এটা দুটো ভাগে ভাগ, seventy five plus twenty five. Twenty ফাইভটা question আসে ম্যাথ এবং রিজনিং থেকে, ম্যাথ এবং জিআই, ম্যাথ এবং রিজনিং থেকে পঁচিশটা কোয়েশ্চেন পঁচিশ মার্কস। আর সেভেন্টি ফাইভ কোয়েশ্চেন বা পঁচাত্তরটা কোয়েশ্চেন কোথা থেকে আসে? জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্স সাধারণ বিজ্ঞান, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির একদম বেসিক সায়েন্স থেকে প্রশ্ন, তার সঙ্গে G K G S, general general knowledge G K G S, General studies, history, geography, বলা যেতে পারে পলিটি, ইকোনমি, যেগুলো পড়ছে, অ্যান্ড এগুলো খুব বেসিক। তুমি যে মিসলেনিয়াস যে জিকে বলা হয় যেগুলোকে, মিসলেনিয়াস যে জেনারেল নলেজ, সেখান থেকেই কিন্তু এগুলো আসে। তার সঙ্গে মেন একটা জায়গা মেন একটা জায়গা ইন্ডাস্ট্রিয়াল পোটেনশিয়াল, এই syllabus টা ইন্ডাস্ট্রিয়াল পোটেনশিয়াল কোথাকার? ওয়েস্ট বেঙ্গল এবং কোথাকার? ইন্ডিয়া। দেখো ভারতের যে শিল্প, ভারত বা আমাদের বিশেষ করে দেখো এটা এটা আমাদের রাজ্য সরকারি একটা পোস্ট, তো রাজ্যের শিল্প সম্পর্কে আমাদের আমরা যেরকম ভূগোলে পড়েছি, তাই তো, পশ্চিমবঙ্গের শিল্প, পশ্চিমবঙ্গের শিল্প, দেশের শিল্প, সেই পশ্চিমবঙ্গের শিল্প এবং দেশের শিল্প থেকেও কোয়েশ্চেন আসে। তো এই সবগুলো মিলিয়ে পঁচাত্তরটা কোয়েশ্চেন আসে, science, G K G S, industrial potential, ঠিক আছে, আমাদের ভারতের শিল্প এবং পশ্চিমবঙ্গের শিল্প থেকে। এই একশোতে তুমি কোয়ালিফাই করলে তোমার কি হবে না, চাকরি পেয়ে যাবে তুমি ইন্টারভিউ দিলে, ইন্টারভিউতে পাশ করতে হবে অবশ্যই। এইবার প্রশ্ন আসছে যে সে নাই হলো, Salary কত? Salary তুমি ওই মোটামুটি উনচল্লিশ হাজার সামথিং, তো অ্যাপ্রক্সিমেট এখানে চল্লিশ হাজার আমি লিখেছি। জব রোল আমি আগেই তোমাদের বলে দিয়েছি, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট করা, কেমন না শিল্প, শিল্প উন্নয়নের জন্য তোমার কাজ করতে হবে, এটা হচ্ছে তোমার মেন কাজ। অ্যান্ড যথেষ্ট একটা সুন্দর পোস্ট এবং ভালো পোস্ট, এবং এখানে Salary ও ভালো। অ্যান্ড আমি তোমাদের একটা কথা বলে দিই, অনেক ক্ষেত্রে এটা এইসব পরীক্ষাগুলো অনেকে অ্যাভয়েড করে যায়, তো সেক্ষেত্রে তুমি যদি দেখো এখানে তোমাদের যে বলা যেতে পারে কম্পিটিশন সেটাও কিন্তু কম। তো একই সঙ্গে অনেকগুলো পরীক্ষা চলে এসছে, অনেকে ভাববে কোনটা কি করব, এটা সবার আগে সুযোগ আছে, এটা দিয়ে শুরু করো। আমি বারবার বলছি দু হাজার ছাব্বিশে ভোট, এটা যদি সবার আগে পরীক্ষা হয়, সবার আগে রেজাল্ট বার হয়, সবার আগে রিক্রুট করার চেষ্টা করবে এটা, আর কিছু না করুক এটাকে রিক্রুট করার চেষ্টা করবে সবার আগে, কারণ সামনে ভোট, দেখাতে তো কিছু হবে, কিছু করার নেই, এটাই এটাই নিয়ম, এটাই চলে। তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, পুরোটা এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। অ্যান্ড যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চাও বা কোনো কিছু, তারা কিন্তু eight double one six double two four eight four eight, eight double one six double two four eight four eight এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, একটা গ্রুপ লিঙ্ক যাবে, সেই গ্রুপ লিঙ্কে ক্লিক করে গ্রুপ জয়েন করে নাও। এনিওয়ে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। I hope তোমরা ভালো করে পড়াশোনা করে নিজেদের একটা সিট, নিজেদের একটা জায়গা তোমাদের সরকারি চাকরির খাতায় তোমরা তুলতে পারো, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হয়ে একটা নিজের নাম প্রতিষ্ঠিত করতে পারো। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো Adda two four seven Bengali.